দামোদর আজকে পরিয়েছি নীল ড্রেস, কালো ড্রেস তো পরবে না, দুইটা রেখে সবগুলো দিয়ে দিই। রাধে রাধে, সকলকে Vrindavan family Vlog সুস্বাগতম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মণি অমাবস্যা। আজ অমাবস্যা মহা মানে অনেক গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যাতে আপনারা সকলেই জানেন যে মহাকুম্ভতে স্নান আছে। তো প্রভু তো গেছেই স্নানেতে, প্রভু খুবই ওখানে আনন্দ করছে। এখন সকালবেলায় ফোন করেছিলাম, প্রভু এখনো একটু তাঁবুতে ছিল, তাঁবুর মধ্যে ছিল, এখনো তার তারা রওনা দেয়নি সঙ্গমের দিকে। তারা যাবে কিছুক্ষণ পরে ঘাটে স্নান করবে। আর সেই স্নানের ভিডিও, এই সঙ্গমের আনন্দ যদি আপনারা বাড়িতে বসে উপভোগ করতে চান, বাড়িতে বসে আপনারা যদি মানসিকভাবে স্নান করতে চান, অবশ্যই ব্লগের সঙ্গে আপনাদেরকে জুড়ে থাকতে হবে। তো অবশ্যই আমাদের মেন চ্যানেল ফলো করবেন, আপনারা মহাকুম্ভর যে স্নান আপনারা দর্শন করতে পারবেন। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা সেই স্নানে গেছে, আর প্রভুও গেছে, খুব কষ্ট কষ্ট নিয়ে গেছে। তো তবুও আনন্দ হচ্ছে যে এত বছর পরে এই কুম্ভ স্নান এসেছে। তো কষ্ট যাই হোক, স্নান করার পরে সব কষ্ট দূরে চলে যাবে। তো সকাল সকাল উঠে দামোদরের সেবা পূজা শেষ করে দিয়ে রান্নার রান্নাও বসাবো বলে সবকিছু রেডি করছি। আর গৌরাঙ্গি এই গ্লাসে, গৌরাঙ্গি এখনো গ্লাসের দুধ শেষ হয়নি তো? তুমি কি করছো? হ্যাঁ বল বল, ওটার মধ্যে আছে, বাস্কেটের মধ্যে রয়েছে। গৌরাঙ্গি এখন খেলা করছে। এই যে ঘুম থেকে উঠে দুধ খেয়ে দুধ খেয়ে নিল, তারপরে ওকে এখন খেলা করছে। এই যে বাক্স ভর্তি খেলনা। গৌরাঙ্গি, সকলকে রাধে রাধে বলো।
রাধে রাধে।
তুমি তুমি সকালে উঠে কি খেলে?
মামা সকাল খেলুম না কেন?
খেলো না কান্নায়? তো এখন গৌরাঙ্গি বলছে আমি এখন খেলবো, তো গৌরাঙ্গি এখন খেলুক। আর দামোদরের সুন্দর সিঙ্গার আমি করেছি। অমাবস্যার দিনে কালো ড্রেস হয়, কিন্তু দামোদরকে তো আমরা কালো ড্রেস পরাই না, তো যা ড্রেস পরাই পরিয়েছি ওটাই আপনাদেরকে দর্শন করাই। তো চলেন দামোদরকে দর্শন করে নিই, তারপরে যাবো রান্না। অনেক সুন্দর সুন্দর তাজা তাজা ফুল, মনে হচ্ছে একবারে গাছ থেকে আমি উঠিয়ে নিয়ে এসে দামোদরকে অর্পণ করছি। এখন মনে মনে এটাই ভাবতে হবে যে গাছ থেকে তুলে নিয়ে এসে দামোদরকে অর্পণ করেছি। যখন বাড়িতে ছিলাম কলকাতায়, তখন নিজেদের নিজে গা হাতে গাছ লাগিয়ে সেই ফুল উঠিয়ে ভগবানকে অর্পণ করার একটা আনন্দটাই ছিল আলাদা। তো যাই হোক, দামোদর যদি সৌভাগ্য কখনো হয় দামোদরের কৃপায়, তাহলে আবারও সেই গাছ লাগিয়ে ফুল উঠিয়ে ভগবানকে দিতে পারবো, অর্পণ করতে পারবো। তো এই হচ্ছে আমাদের গোপাল বাবু।
আর দামোদরের চরণ ঠান্ডা খুব, আজকে কিসকিসে ঠান্ডা, বাইরে রোদ কিন্তু ঘরের মধ্যে অনেক ঠান্ডা, এই জন্য পা চরণ ঢেকে রেখেছি। এই যে আমার দামোদর, আজকে পরিয়েছি নীল ড্রেস, কালো ড্রেস তো পরবে না, এই জন্য আমি নীল কালারের আজকে পরালাম। আমি প্রভুর মতন এত সুন্দর আমি সিঙ্গার করতে পারি না, অল্প সময়ের মধ্যে করেছি এই যে সিঙ্গার, অল্প স্বল্প করে, কারণ সেবা পূজা করতে করতে অনেক সময় সময় চলে যায়, এই জন্য হালকা পাতলা সিঙ্গার করে নিয়েছি। জয় হো রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি হরি বল। এই যে আমার জগন্নাথ, আমার জগন্নাথকে এত এত ভালো লাগে না, মুখটা দেখলে আমার শান্তি লাগে এত। তো চলেন, অনেক কথা বললাম, এখন রান্না কি করছি আপনাদেরকে শেয়ার করি।
जल्दी खाओ।
কি হয়েছে?
ये देखो हाथ पकड़ रहा है, ये देखो हाथ पकड़ रहा है, जल्दी पकड़ रहा है।
হাত হাত বার করো, বার করো, বাস ওই তো বেরিয়ে গেল, বেরিয়ে গেল তো, এই তো হাত বেরিয়ে গেল।
चलो बन गया।
ঠিক আছে, আমি রান্না করি, তুমি খেলো, হ্যাঁ ঠিক আছে, দুষ্টামি করো না। তো আজকে আমি বানাবো এই যে পালং শাক আমান্য করে নিয়েছি, লাউ। তো প্রভু যাওয়ার আগে এত এত বাজার করে দিয়ে গেছে, আর প্রভু গেছে হঠাৎ করেই গেছে, আমার ঘরেতে সবজি শেষ হয়ে গেছিলো, বাজারও করে নিয়ে এসেছি, আর প্রভু হঠাৎ করে চলেও গেছে। সেই জন্য কি বানাবো না বানাবো ডেলি ডেলি ভাবছি। তো যাই হোক, সবজি এক একটা সবজি এক এক রকম করে বানাচ্ছি। প্রভু এলে তো নিজের মতন করে বানাতে হয় না, প্রভু যেটা বলে সেটাই বানাতে হয়। ভাবলাম যে আজকে পালং শাক দিয়ে পালং শাক ভাজা দামোদরকে খাইয়ে খাইয়ে বোর করে দিয়েছি, তো এই জন্য ভাবলাম পালং শাক দিয়ে অন্য কিছু করা যাক। তো আজকে পালং শাক পালং কোপ্তা। তো চলেন, আমিও প্রথমবার করছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো, এখানে নিয়ে নিয়েছি পালং শাক, আমান্য করে নিয়েছি, এটাকে একটু বেসন। তো এখানে পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাকটা ভালো করে এরকম জল ঝরিয়ে নিয়ে নেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই এতটাও, এই জন্য আর একটু হিং আছে, হিং, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কালা নমক, গ্রেটেড আদা, হচ্ছে বেসন পরিমাণ মতন। আমি এখন কতটা লাগে জানি না, বুঝতে পারছি না। তারপরে সবগুলো মিক্স করে নিই। তো বেসনটা এটা পুরোটা মাখানোর পরে তো এরকম হয়েছে একটা কিছুটা। তো এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। পরে এটা একটু পকোড়ার মতন করে এরকম গোল গোল করে ফ্রাই করে তারপর মশলা বানিয়ে তারপরে কোপ্তাটা রেডি হবে। তো চলেন ভিডিওতে পুরোটা দেখতে থাকি। ফাইনালি আমার পকোড়া রেডি হয়ে গেছে। আমি পকোড়া ভেজে রেখেছি, আর এখানে কিছুটা পকোড়া আছে, আমি মশলাটা সব কিছু রেডি করে রেখেছি। তো চলুন পকোড়াগুলো হয়ে গেছে, উঠিয়ে নিই। ফাইনালি ক্রিসপি ক্রিসপি একদম পকোড়া রেডি হয়ে গেছে। এইগুলো এমনিও দামোদরকে ভোগ লাগানো যাবে।
আর গোড়াঙ্গি এখানে কি খাচ্ছে? স্পাইসি, এটা হচ্ছে কুরকুরে, এটা অক্ষয় তৃতীয়া থেকে নিয়ে এসেছি, খুব সুন্দর স্পাইসি এটা পাঁপড়, খুব টেস্টি খেতে। এখানে সরষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো জিরা, গোটা জিরা, তেজপাতা, একটু শুকনো লঙ্কা, হিং, আর এখানে নিয়ে নিয়েছি আদা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাটা গুলে নেবো। এখানে করে নিয়েছি এখানে করে নিয়েছি টমেটো পেস্ট, আর এখানে মশলা থেকে তেল অলরেডি ছেড়ে দিয়েছে, কারেন্ট চলে গেছে, স্পষ্ট ভালো দেখা যাচ্ছে না। তো এখন টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। তো তেল ছাড়া অবধি সেটা এখন কষতে থাকবো। এর মধ্যে একটু গরম মশলা আর লবণ দিয়ে দিই, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো ঘরের একদম বানানো হোমমেড গরম মশলা, গরম মশলা তো ভালো করে দিয়ে নাড়িয়ে নিলাম। আর এটা মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো জল, গরম জল। আমি প্রথমবার বানাচ্ছি, জানি না, আপনারা কমেন্ট করে প্লিজ বলবেন যে আমার এইটার মধ্যে কিছু ভুল আছে কিনা, আর কি কি দিতে হতো, কি কি বাদ পড়েছে। এর মধ্যে দেবো জল, জল আর একটু বেশি করে দিতে হবে, কারণ পকোড়াতে আবার জল টানবে। একটু একটু জল দিয়ে দিই। তো আমরা আমি যে বেসন গুলেছি, মানে ওই পকোড়াগুলো করেছি, তার তার গামলাটা ধুয়ে বেসনগুলোর জলটা ফেলবো কেন, সেটাও দিয়ে দিই, তাহলে গাঢ় হবে মশলাটা। তো আমি এর মধ্যে একটু দিব লেবুর রস, আর দিব একটু স্বাদটা মেনটেন করার জন্য চিনি। তো আমার ফাইনালি ফুটে গেছে এটা, এখন বড়াগুলো ছেড়ে দিই, দুইটা রেখে সবগুলো দিয়ে দিই। তো চলেন আমার ততক্ষণ এটা রেডি হয়ে যাক। আর আমি এখানে বানিয়েছি লাউয়ের সবজি বানিয়েছি, আর বানাবো রুটি। তারপর ভোগের পরে আপনাদেরকে দর্শন করাবো দামোদরের খেয়ে কেমন লেগেছে। আর আপনারা কমেন্টে বলবেন রেসিপিটা কেমন লেগেছে, বা কোনো যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটাও কমেন্ট করবেন। তো চলেন এখন চলে গেছে কারেন্ট, এই জন্য লাইট জ্বালিয়ে ভিডিও হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফাইনালি আমরা ভোগ টোগ কমপ্লিট করে এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আপনাদেরকে ভোগ দর্শন করে, ভোগ দেখেন। তো আজকে ভোগ দর্শন করেন, এই যে পকোড়া, লাউ আর এই যে সবজি আর রুটি। তো আমরাও এই যে থালা নিয়ে রেডি হয়ে গেছি।
मम्मा, मम्मा, फोन चलाना है।
গরাঙ্গি হ্যাঁ দেবো দাঁড়া।
मम्मा फोन चलाना है।
এই যে কোপ্তা ঢেলে নিলাম, একটা পকোড়া নি কেন গরাঙ্গি পকোড়া
नहीं,
কেন?
पकड़ा नहीं खावा।
তো কি খাবে? খাও, ঠিক আছে, খেতে হবে না।
नहीं खा।
তো এখন ও তো এখন হচ্ছে রিভিউ দেওয়ার পালা, কেমন হয়েছে কোপ্তা।
কারণ ফোনে ভিডিও বানাচ্ছি তো এই জন্য সব কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, তো দামোদরের প্রসাদ পাওয়ার পরে, দামোদরের ভোগ লাগার পরে এখন দেখি কেমন স্বাদ হয়েছে। আচ্ছা, আগে গৌরাঙ্গীকে পেলে দিই।
मम्मा
কেমন
अच्छा लग हम्म
আচ্ছা লাগ রা হ্যায়? তো এই যে জয় দামোদর, তা আপনার প্রসাদ পেলেন মানসিকভাবে,
हम्म मेरा मच्छी कर दिया।
মোটামুটি ঠিক লাগ রা হ্যায়, ঠিক লাগছে।
मम्मा इसको रोटी मम्मा मैं मम्मा खाओ ये रोटी के खा लो।
আচ্ছা, তুমি কোপ্তাটা একটু খাও তো, রুটি के সাথ
मम्मा ये रोटी के खावा दो।
হুম নাও,
मम्मा इसका देख कर दो। हाथी कर खाना।
তো ভালোই হয়েছে মোটামুটি। তো আপনারাও
मेरा इसको खा लिया करते
বাড়িতে ট্রাই করতে পারেন, হয়তো আশা করি ভালো লাগবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, জানি না প্রভু ওখানে কি খাচ্ছে না খাচ্ছে, প্রসাদ পাচ্ছে। কালকে সারাদিনে প্রায় দুইবার প্রসাদ পেয়েছে, একবার প্রায় একটার সময় একবার প্রসাদ পেয়েছে, একটা নয় দুইটা, দুইটা বাজে, সারা সকাল থেকে কিছু খায়নি, দুইটা বাজে গিয়ে প্রসাদ পেয়েছে। আবার সেই রাত দশটার সময়, দশটা হ্যাঁ দশটার সময় তখন একবার প্রসাদ পেয়েছে। তো ওখানে প্রসাদের অভাব নেই, তবুও যাত্রা করতে করতে একটা গন্তব্যস্থলে পৌঁছাবে, সেখানে খাওয়া দাওয়া করবে, সেই রকম ভাবতে ভাবতে এবার যেতে যেতে এত খাওয়ার লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে জানি না আবার সকাল থেকে ওনার কি জার্নি হচ্ছে কি হচ্ছে, সে আপনারা মেন চ্যানেলেই দেখতে পারবেন। তো চলেন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, রাধে রাধে, হরি বল।
Bye bye.